Awami লীগের বাঘা বাঘা সব MP মন্ত্রীর দেশ ছেড়ে পালানোর চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। গেল কয়েকদিনে ভারতে দেখা মিলেছে বেশ কয়েকজন আওয়ামী লীগ MP, কাউন্সিলর, নেতাকে। সর্বশেষ দেখা গেল সাবেক এসবি প্রধান মনিরুল ইসলামকে। জানা যাচ্ছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী শামীম ওসমান সহ অনেকেই অবৈধ উপায়ে ভারতে পালিয়ে যান। একটি গণমাধ্যমের চালানো অনুসন্ধান বলছে, দুই থেকে পাঁচ লাখ টাকায় দফারফা করে সীমান্ত পাড়ি দেন অনেক MP মন্ত্রী নেতারা। অবৈধ পথে ভারতে যাওয়ার বেলায় সিলেটের কানাইঘাট, সনাতনপুঞ্জি ও ডোনা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, হবিগঞ্জ, ময়মনসিংহের হালুয়াঘাট, নেত্রকোনা, দিনাজপুরের হিলি, যশোরের বেনাপোল ও পুটখালি ঘাট, পঞ্চগড়ের বাংলাবান্ধা ও লালমনিরহাটের দহগ্রাম সীমান্ত ব্যবহৃত হচ্ছে। সীমান্ত পার হওয়ার পর ভারতের কলকাতা, আগরতলা, ত্রিপুরা, দিল্লি, আসাম ও মেঘালয় রাজ্যে অবস্থান নিয়েছেন। সীমান্ত পার হতে জনপ্রতি পাঁচ লাখ থেকে দুই কোটি টাকা দিতে হচ্ছে দুই দেশের দালালদের। কেউ কেউ কমে রফা করতে পেরেছেন, অনেকের কাছে থাকা বড় অঙ্কের টাকা কেড়ে নিচ্ছে দালাল চক্র। সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ভারতে পালাতে গিয়ে স্থানীয় লোকজনের হাতে ধরা পড়েন। এ সময় ধারণ করা ভিডিওতে তাকে বলতে শোনা যায়, তার কাছে থাকা ষাট থেকে সত্তর লাখ টাকা নিয়ে পালিয়ে গেছে দালালরা। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় গত বারো সেপ্টেম্বর গ্রেফতার হন সাবেক M P A B M Fazle Karim Chowdhury. তিনি প্রায় দুই কোটি টাকার বিনিময়ে ভারতে যাওয়া রফা করেছিলেন বলে জানা গেছে। জানা যায়, ভারতের বিভিন্ন জায়গায় প্রকাশ্যে দেখা গেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলাম, সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক কৃষিমন্ত্রী উপাধ্যক্ষ ড আব্দুস শহীদ, সাবেক শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল, সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, রাজশাহীর mayor A H M Khairuzzaman Liton এবং কুমিল্লার সাবেক মেয়র তাহসিন বাহার সূচনাকে। I B T V U S A, New York.